লামিয়া আক্তার বলো।
উজু ভঙ্গের কারণ ৭টি। পায়খানা বা পেশাবের রাস্তা দিয়ে কোনো কিছু বাইর হওয়া, মুখ ভরিয়া বমি হওয়া, শরীরের ক্ষতস্থান হইতে রক্ত, পুঁজ বা পানি বাইর হয়ে গড়িয়া পড়া, থুতুর সঙ্গে রক্তের ভাগ সমান বা বেশি হওয়া, চিত বা কাত হয়ে হেলান দিয়ে ঘুম দেওয়া, পাগল মাতাল ও অচেতন হওয়া, নামাজের উচ্চস্বরে হাসা।
বলেন তাশাহুদ, বলেন তাশাহুদ।
তাশাহুদ। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত। আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
মাশাআল্লাহ। বলেন ঘুমাবার সময় কোন দোয়া পড়তে হয়? ঘুমাবার সময়
ঘুমাইবার পূর্বে এই দোয়া পড়িতে হয়, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া।
আমরা তো শেষ হই একটা ভিতর একটা ভিতর
ঘুম থেকে জাগিবার সময় এই দোয়া পড়িতে হয়, আলহামদুলিল্লাহিল্লাযী আহিয়ানা বা'দামা আমাতানা ওয়াল ইলাইহিন নুশুর।
15 মিনিট 30-এ
লামিয়া আক্তার।
ধরো।
কোহিনুর আক্তার।